হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শিবরাত্রির মাহাত্ম্য, শিব পার্বতীর মহান কর্ম, মহান অনুদান এই জগৎজীবের জন্য। সেটা হলো শিবজি তিনি হলেন অমরনাথ, আর পার্বতী তিনি অমরনাথই হতে পারলেন না। কেন পারলেন না? এবং এই দুজনের ভিতরে একবার ঝগড়াও হয়, এবং সেই ঝগড়ার মূল কারণ ছিল নারদমুনি। প্রথমবার তাদের ঝগড়া। তো একসময় নারদমুনি তিনি ঘুরতে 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 কৈলাসে গেছেন। গিয়ে দেখেন পার্বতী মাতা আছেন আর শিবজি ধ্যানস্থ হয়ে বসে আছেন। তো নারদমুনি তিনি বলছেন বলছেন মা একটা জিজ্ঞাসা করবো, একটা প্রশ্ন। বলে হ্যাঁ। প্রভু কোথায়? বলে প্রভু তো ধ্যানস্থ হয়ে আছেন। তোমার প্রভু খুব মহান না? আমার প্রভু মহান মানে তুমি জানো না, প্রচণ্ড মহান। তিনি যা কিছু ধ্যানস্থ হয়ে তিনি ভগবানের লীলা দর্শন করেন, নিষ্কপটে নিশ্চলভাবে আমার কাছে বর্ণনা করেন। বলে আচ্ছা, প্রত্যেকটা জিনিস বর্ণনা করে? বলে হ্যাঁ একদম, আমি আমার ভোলানাথকে আমি ভালো রকম জানি, তার হৃদয়ে কোনো কপটতা নেই, তিনি অত্যন্ত সরল। ভোলানাথ মানে একদম ভোলা। আচ্ছা সত্য বলছি? বলে হ্যাঁ আমি তোমাকে সত্য বলছি, আমি আমার ভোলানাথের দোহাই দিয়ে বলতে পারি। তো বলে আমি একটা প্রশ্ন করব। বলে হ্যাঁ। আমি তো দেখছি আপনার ভিতরে আর ওনার ভিতরে কিছু না কিছু ভেদ আছে, উনি সব কিছু বলেন না। বলে না না অসম্ভব, ওনার ভিতরে কোনো ভেদ নেই। বরন্তু শোনো, আমরা নারী জাতি, আমাদের ভিতরে অনেক সময় ভেদ থাকে। বলে কি করে? সেখানে বলছে একটা শ্লোক আছে, ওদম্ব রানী পুষ্পানি শ্বেত বর্ণঞ্চ বয়সম মৎস্যম পাদম জলে নারী দয়ে নপশ্যতি। অর্থাৎ উদম্বরানী পুষ্পানি, যেমন ডুমুরের ফুল, ওই ডুমুরের ফুল এত ছোট এত হয় আজ পর্যন্ত কোনোদিন কেউ দেখতে পায় না। শ্বেত বর্ণঞ্চ বয়সম, কাক কোনোদিনের জন্য সাদা হয় না, বাই চান্স হতেও পারে কিন্তু হয়ই না। মৎস্যম পাদম জলে, যখন মাছ জলের ভিতর দিয়ে যায় দেখবেন তার কোনো পায়ের চিহ্ন থাকে না। কিন্তু নারী, আমাদের হৃদয়ে যে কি আছে এ কেউ জানতে পারবে না, আমাদের বোঝা খুব কঠিন। কিন্তু শিবের হৃদয় এরকম না, শিবের হৃদয় অত্যন্ত অত্যন্ত খোলা এবং সরল, তার মনের ভিতরে কোনো কপটতা নেই। আমাদের হৃদয়ে কি আছে অত সহজে জানা যাবে না এবং জানতেও পারবে না, কারো ক্ষমতাও নেই। কিন্তু ওনার হৃদয়ে তেমন কিছু নেই। বলে সত্য বলছে? বলে হ্যাঁ। তাহলে আমি একটা প্রশ্ন করি। বলো হ্যাঁ। আচ্ছা বলো তো, শিবের গলায় এতগুলো মুন্ডুমালা থাকে, এগুলো কার মুন্ডু, কিসের মুন্ডু, কেন তিনি মুন্ডু গ্রহণ করছেন? তিনি তো মহান বৈষ্ণব, তবে মুন্ডুটা কার বলুন আপনি দেখি। তো বলে আরে এটা তোমার জানা নেই না? আপনি যে বললেন শিব একদম সরল, একদম এই একদম সেই, অনেক কিছু বলছেন, তারপরে এখন এটা আপনি জানেন না যিনি চব্বিশ ঘন্টার মুন্ডু ঝুলিয়ে রেখে বৈষ্ণব হয়ে তিনি এইরকম করে রাখবেন, এটা আপনাকে ব্যাখ্যা করেনি।
বলে না, এটা তোমাকে ব্যাখ্যা করেনি। তা কি করে বললেন যে শিবজি অত্যন্ত সরল, ভালো ভালো জিনিস, আপনি চিন্তা করুন। এই বলতে বলতে নারদ মাতা চলে গেছে। পার্বতীর মাথা খারাপ হয়ে গেছে, কি আমি এতদিন ওনাকে এইভাবে জানতাম, তিনি এই আর আমার সঙ্গে এরকম কপটতা করলো, ব্যাস হয়ে গেল। এই জন্য সংসার জীবনে যারা থাকে তাদের ভিতরে যদি একবার সংসারের অর্থাৎ সন্দেহরূপ গাঁট পড়ে যায়, কোনো খুব পাতলা সুতায় কিংবা খুব চুলে যদি কোনো একটা গিট পড়ে যায়, ও খোলা যায় না, কেটে দিতে হয়। ঠিক এই গাঁট দিয়ে চলে গেলেন। আর এই সংসার গাঁটটা আমি একটা ছোট কাহিনী বলি। এক সময় দুজন স্বামী স্ত্রী, তারা এত, যেমন আমরা রাজা হরিশ্চন্দ্র শৈবার নাম শুনছেন ঠিক সেরকমই অনুসূয়া নাম শুনছেন, মিত্র ঋষির নাম শুনছেন ঠিক সেরকমই। তো এই গাঁট দেওয়াটা তো স্বামী স্ত্রী, তাদের ভিতরে এত প্রেম, এত ভালোবাসা, কোনোদিন তাদের ভিতরে কোনো সন্দেহ, কোনো ঝগড়া হয়নি। আমাকে বললো, প্রভু কোন পরিবারে ঝগড়া হয় না কলিযুগে? আমি বলি, ভাই একটা পরিবারে ঝগড়া হয় না। বলে কোন পরিবারে প্রভু? আমি বলি, যার স্বামী কালা আর স্ত্রী অন্ধ। অন্ধ স্ত্রী স্বামীর দোষ দেখতে পাবে না, আর কালা স্বামী যতই চিল্লাক কিছু বলতে শুনতে পাবে না, সেই পরিবারে ঝগড়া হয় না। তো এই যে পরিবার, হঠাৎ একজন লোক শুনছি এই পরিবারটা খুব ভদ্র নম্র, সেই গ্রামে এসছেন নূতন বাসিন্দা। তখন বলছে আমি তো দেখবো, পরীক্ষা নেবো। তো একদিন তিনি সুযোগ করে তাদের বাড়িতে গেছেন, পরিচয় করেছেন। তিনি সুযোগ করছেন কোন দিন স্বামী থাকবে নাকি এবং সেই বাড়িতে তার স্ত্রীর কাছে যাবে। স্বামী ছিল না, স্ত্রীর কাছে গেছে। তো কথাবার্তা হয়েছে, আপনি কোথাতে এসছেন, দু একবার পরিচয় হয়েছে। তো আপনি কি করেন? আমি হাত দেখি। যেই বলে হাত দেখি, সঙ্গে সঙ্গে হাত দেখিয়ে দিয়েছে। আর আমি যদি কোথাও গিয়ে বলি ভাই আমি হাত দেখতে জানি, এমনি বলে দিই, হাজারো হাত চলে আসবে। আমাকে বলছে, একজন এসে বলছে, প্রভু আপনি আমাকে হাত, প্রভু আপনি হাত দেখতে পারেন না? আমি হাত কেন দেখবো, আমি তো হাত মুখ পা শরীর পুরোটাই দেখতে পাচ্ছি, শুধু হাত কেন আমি দেখতে পাবো? তো বলছে না না মানে আপনি হাত, আমি বলি না না ভাই আমি হাত টাত দেখতে পারি না, বলতে হয়। তো যাই হোক, এরপর হাতে বলছে কয়েকটা সত্য কথা বলে দিল। বলছে রে এ তো বিশাল বিপদ আপনার সামনে। বলে কি বিপদ? আপনার স্বামীর শরীরে প্রচণ্ড লবণের ভাগ বেশি। একদিন যেমন বর্ষাকালে লবণ কোনো পাত্রে রাখবেন অটোমেটিক জল হয়ে যায়, আপনার স্বামী একদিন জল হয়ে গলে যাবে। হ্যাঁ, ওর মাথায় ঢুকিয়ে দিয়ে গেছে। এবার একদিন স্ত্রী নেই, স্বামীর কাছে চলে গেছে। কথা আপনি কি করেন? আমি হাত দেখতে পারি। আচ্ছা আপনিও জ্যোতিষী, তো ঠিক আছে আমার হাতটা দেখুন। সব দেখার পর বলছে আরে একটা মহান বিপদ তো, আপনি আপনি ভগবান অশেষ কৃপায় আপনি বেঁচে আছেন। বলে কি হয়েছে? বলে এই যে আমি দেখছি আপনার স্ত্রীর এর আগের জন্ম ও নরভক্ষী রাক্ষসী ছিল। নরভক্ষী রাক্ষসী? বলে হ্যাঁ, ও কোনো না কোনো দিন আপনাকে দেখবেন খেয়ে নেবে। আরে ভাই কি বলছ? হট বলে স্বামী এমন রেগে ওকে ঘর থেকে বের করে দে, হট যা, পাগল নাকি, এত বছর ঘর করছে আর আমি জানি আমার ঘর স্ত্রী নরভক্ষী রাক্ষসী ছিল। ও জ্যোতিষীকে গালি দিয়ে ওদের বের করে দিয়েছে, আর কোনোদিন এখানে পা দেবে না।
একদিন ওই স্বামী ঘুমিয়ে আছেন, প্রচণ্ড গরম পড়ছে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে, ভাদ্র মাসের দিকে, আর এত ঘামছে, সেই দিন স্বামীকে আবার ঘি ভাত খেতে দিয়েছে। আর মধু যদি কেউ খায় আরো গরম, শরীর থেকে গরম বাইর হয়। তো ঘি ভাত খেতে দিয়েছে, ঘি ভাত আর তাতে মধু খেয়েছে তার কি গলার জন্য। শরীর এত গরম লাগছে, এত ঘামছে, তিনি শুয়ে আছেন। তখন তো ফ্যান ছিল না, ল্যাম্প ছিল, ল্যাম্পটা নিভিয়ে দিয়েছেন, ঘুমাচ্ছেন, স্ত্রী পদসেবা করছেন, কিন্তু শরীর এত ঘামছে, এত ঘামছে, পুরা তার হাত ভিজে যাচ্ছে। ও মনে পড়ছে, কি মনে পড়ছে? আমার স্বামীর শরীরে লবণের ভাগ বেশি, এমন একদিন হতে হতে আমার স্বামী একদম গলে যাবে জলের মতো, লবণের মতো। বর্ষাকালে যেমন লবণ অটোমেটিক গলে যায়, ও টেস্ট করার জন্য ও চাটা ধরেছে, এরকম জিহ্বা দিয়ে চাটছে, যে পায়ের দিকে চাটছে লবণ, আরে ঘাম তো লবণই হবে। তারপর চাটতে চাটতে হাঁটুর মালা চলে এসছে লবণ, হাঁটুর মালা যেই উপরে চলে এসছে চাটা ধরেছে, স্বামী ঘুমায়নি, বলছে রে রে এ তো রাক্ষসী না, এই চাটছে আমাকে খেয়ে ফেলবে না তো, বলে সঙ্গে সঙ্গে হাঁটুর উপরে যে উঠছে লাফিয়ে উঠেছে, লাফিয়ে উঠে আরে এ তো নরভক্ষী রাক্ষসী, ব্যাস বলে একদম ঘরের বাইরে চলে গেছে। এইরকম সন্দেহরূপ গাঁট যদি ঢুকে যায় ওটার কোনদিন বাইর হবে না। তো এখানে যেমন দেখবেন কাঠ আপনি জুড়বেন তার চিহ্ন থাকবে, কাশ আপনি জুড়বেন তার চিহ্ন থাকবে, ঠিক এই চিহ্ন থেকে যায় সন্দেহরূপ ঘাট। আর সংসারে এটাই হলো অশান্তির মূল কারণ স্বামী স্ত্রীর ভিতরে। তো নারদ তো বলে চলে গেল, শিবজি যথাসময় এসে বসলেন, আর বসার সাথে সাথে শুরু হয়ে গেল, আরে এতদিন জানতাম তুমি সদাশিব ভোলানাথ, তোমার ভিতরে এত কপটতা, তোমার ভিতরে এত দেশ, তুমি এইরকম, আমি তোমাকে জানতাম না, তোমার জন্য আমি কি না করেছি, তোমার মনে নেই দক্ষ আমার পিতা, আমি তার সবচেয়ে ছোট কন্যা, তোমার নিন্দা করেছিল বলে আমি আমার জ্বলন্ত অগ্নি, কারোর শরীরে পড়লে কেমন হয়, জল একটা যদি গরম তেল পড়ে কত যন্ত্রণা হয়, আর সেই আমার বৃদ্ধাঙ্গুষ্ঠি থেকে আমি যোগাগ্নি উৎপন্ন করে নিজের শরীরটাকে আমি একদম ভস্মিত করেছিলাম শুধু তোমার জন্য, তোমার প্রতি আমার এত প্রেম, আর তুমি কি করলে, তুমি আমার সঙ্গে এরকম কপটতা করলে। শিবের মাথায় কাজ করছে না, কি হলো, কেউ এসছিল নাকি? তবে একবার ধ্যান দিয়ে দেখে নারদ এসছিল। শিবজি একবার দেখেছিলেন, বলে ও নারদেরই কাজ, ও কিছু না কিছু গড়বড় করেই গেছে। আচ্ছা তুমি এত কিছু বিষয়টা কি বলো, বিষয়টা কি বলবো, সত্য করে বলবে তুমি, তুমি কিন্তু মিথ্যা বলবে না। হ্যাঁ তোমার হাত ধরে তোমার ভগবানের নাম দিয়ে বলছি, আমি মিথ্যা বলবো না, আমি সত্যই বলবো। আচ্ছা বলো তো, তোমার গলায় এত মুন্ডুমালা কেন? তুমি তো বৈষ্ণব, বৈষ্ণব যত সম্ভব, তুমি তো সবসময় ভগবানের নাম করো, এই মুন্ডুমালা, তাতে আবার কঙ্কালের মালা, তুমি কেন এর মুন্ডুমালা ধারণ করছো? কার মুন্ডু কেন ধারণ করছো? তোমার উদ্দেশ্যটা কি? বলে আরে এতদিন পরে তুমি এটাও জানলে না? বলে না আমি এটা জানি না, তুমি সত্য করে বলো। বলে এইগুলো সব তোমার মুন্ডু। বলে আমার মুন্ডু?
বলে কেন আমার মুন্ডু এতগুলো? বলে হ্যাঁ। তা আমার মুন্ডু কেন তুমি ধারণ করেছ? তুমি জানো না, তুমি যখন এই জগতে শরীর ছেড়ে দাও তখন আমি তোমার বিরহে এত কাতর হয়ে যাই, এত কাতর হয়ে যাই, তখন তোমার মুন্ডু আমি, তোমার প্রতি আমার তো প্রেম, তোমার মুন্ডু আমি কি করি না, আমি আমার গলায় মালা হিসেবে গ্রহণ করেছি। আমি মরি? বলে হ্যাঁ, তুমি বারবার মরো, তুমি আমি একবারও মরি না। আর তুমি কেন মরো না? আরে আমি কি করে মরবো, আমি তো অমর, অমর কথা শুনেছি। অমর কথা কি কোনো জড়িবটি নাকি কোনো ওষুধের? বলে না, অমর কথা যে কথা শ্রবণ করলে কেউ মরে না, সেই অমর কথা আমি শ্রবণ করেছি, তার জন্য আমার নাম হচ্ছে অমরনাথ। আচ্ছা, তোমার যে নাম যদি অমরনাথ হতে পারে, এবার আমাকে তুমি বলো, আমাকে কেন তুমি অমরনাথই করছো না? আমিও অমরনাথই হব, তার জন্য আমাকে কি করতে হবে? বলে কিছুই না, তুমি শুধু অমর কথা শ্রবণ করো, অমরনাথই হয়ে যাবে। এর জন্য তো কোনো জড়িবটি কিছু খাওয়ার দরকার নেই। আমি তাহলে অমর কথা শ্রবণ করব, তুমি আমাকে অমর কথা শ্রবণ করো। বলে হ্যাঁ, অমর কথা আমি শ্রবণ করবো, অমর কথার মাহাত্ম্য কি আছে? তো এই বিষয়ে এখন আমরা ক্রমান্বয়ে পাঠ করব। অমর কথা শ্রবণ করে আজ পার্বতী তিনি অমরনাথী হবেন। কারণ শ্রীমদ্ ভাগবতম অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছে। বলছে শোনো, এই অমর কথা যখন আমি তোমাকে শ্রবণ করবো, এটা এত গোপনীয়, এত গোপনীয় কেউ যেন শ্রবণ না করে। বলে আচ্ছা হ্যাঁ, আর এটা অভক্তদেরকে দেওয়া দেওয়া যাবে না। এমনকি তুমি জানো না, এই অমর কথা অর্থাৎ এই যে কথামৃত, এই কথামৃত দেবতাদের স্বর্গে যে অমৃত থাকে ওকে বলে সুধামৃত, তারা পান করে। সুধামৃত পান করার পরে তাদের জন্ম হবে না, তাদের বার্ধক্য হবে না, জন্ম হবে তাদের বার্ধক্য হবে না, শরীরে কোনো রোগ ব্যাধি হবে না। এই মানে অমৃতের অত্যন্ত সুধামৃত তাকে বলা হয়। আর এটাকে বলা হয় কথামৃত। এই দুটার ভিতরে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত অত্যন্ত পার্থক্য রয়েছে। সেই জন্য এই কথা যদি কেউ শ্রবণ করে ফেলে না, তাহলে জগৎ অনিষ্ট হয়ে যাবে। শুক্রাচার্য তিনি মৃত্যুর সঞ্জীবনী মন্ত্র শিখেছিলেন, তার জন্য অনেক পরীক্ষা নিতে হয়েছিল। কিন্তু অমর কথা অর্থাৎ এই যে কথামৃত আর এই যে সুধামৃত, দুটার ভিতরে আমি এখন পার্থক্য বলবো। আর এই পার্থক্য অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা ভক্তের জন্য। কারণ আজ এই জগতে শাস্ত্রে বলছেন, কা কথা কা সুধালোকে কা বাচকশ্রী মণিহারা ব্রহ্মরাত বিচরণ তদা দেবঙ্গন হর্ষ অভক্ত না বিজ্ঞান দদাউ না কথামৃতম। অভক্তদেরকে এটা কোনোদিন দেওয়া যাবে না। আর অভক্তদের যেটা দেওয়া হয় তাহলে জগৎ অত্যন্ত বড় অনিষ্ট হবে। সেই জন্য এই কথামৃত পান করতে হবে। বলে কিভাবে পান করতে হবে, কিভাবে স্মরণ করতে হবে? যৎ শ্রোতব্যম অথ জপম যৎ কীর্তব্যম নির্বিপ্রভু স্মর্তম যম ভজনীয়ম বা বৃহৎ যৎ বা বিপর্যয়ম। এটা অত্যন্ত সাবধান সহকারে অত্যন্ত মনস্ক মন দিয়ে এটাকে শ্রবণ করতে হবে। আর এটা যখন তুমি অত্যন্ত মনস্ক শ্রবণ করবে, আর তখন তুমি জানো তুমি আমার মতন অমরনাথ হয়ে যাবে। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান হরিশ্বর। এটা ভগবানের ভগবানের কথা। তো সেই জন্য সেখানে বিশেষ করে বিচার করে বলা হয়েছে, সুধা কুম্ভম প্রহিতৈব দেব জনৌ সমাগমঃ প্রবক্ষ্যাম বয়ম সর্বে শ্রীমদ্ ভাগবতম কথামৃতম। অর্থাৎ স্বর্গের সুধামৃত আর ভগবানের কথামৃত, এমনকি দেবতারা পর্যন্ত তারা কোনোদিনই পাবে না, কারণ দেবতাদের ভিতরে যে সুধামৃত আছে তার গুণ আর এই কথামৃতের গুণ আকাশ পাতাল পার্থক্য। দেবতারা যে সুধামৃত পান করে তার বর্ণনা তুমি আগে শ্রবণ করো। সুধামৃত পান করলে কি হয় না, তারা স্বর্গে যায়। স্বর্গে যাওয়ার আগে তাকে কি করতে হয়? অনেক পুণ্য করতে হয় এই জন্মে। অনেক পুণ্য করে অনেক সুকৃতি করার পরে মৃত্যুর পরে স্বর্গে যাবে। স্বর্গে যাওয়ার পরে তারপরে সে অমৃত পান করবে। তাহলে তার জন্য দান, যজ্ঞ, তপ অনেক কিছু করতে হবে। কিন্তু কথামৃতের একটা মাহাত্ম্য আছে। বলে কি, দান, যজ্ঞ, জপ, তপ, পুণ্যবান এসব কিছু লাগে না। কারণ এই কথামৃত পান করতে, সুধামৃত পান করতে এত পুণ্য অর্জন করতে হবে, এত পুণ্য অর্জন করে দান, যজ্ঞ, হোম অনেক কিছু করতে পারো, কি সঙ্গে সঙ্গে এই জন্মে না, মৃত্যুর পরে গিয়ে তারা পান করতে পারবে। তারপর এখানে না, স্বর্গে গিয়ে। কিন্তু এই কথামৃত আরেকটা মহান দিক আছে। এখানে শুধু পুণ্য আত্মা না, পাপ আত্মা না, দুরাত্মা না, পাপী আত্মা না, দুষ্ট আত্মা না, প্রেতাত্মা পর্যন্ত যদি সুন্দরভাবে অত্যন্ত সাবধান সহকারে শ্রবণ করে, তিনিও অমরনাথে, অর্থাৎ তিনিও ভগবানের কাছে চলে যাবেন। এবং দেবতাদের কথামৃত পান, সুধামৃত পান করতে গেলে ভেদভাব আছে, পাপী লোক পাবে না, পুণ্যবান লোক পাবে, ভেদভাব আছে। কিন্তু এই কথামৃত ভেদভাব নেই। কিন্তু একটাই নিয়ম, অত্যন্ত সাবধান করে শ্রবণ করতে হবে। আচ্ছা, এখানে পাপাত্মা, পুণ্যাত্মা, দুরাত্মা, দুষ্টাত্মা, পাপী আত্মা, এমনকি প্রেতাত্মা পর্যন্ত উদ্ধার হয়ে যায়। বলে হ্যাঁ, এটাতে প্রেতাত্মা পর্যন্ত উদ্ধার হয়ে যায়, কিন্তু ওদেরটা দেখো পুণ্য আত্মা না হলে হতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু আছে? বলে হ্যাঁ, কথামৃতম অপহর। ওরা কি করে? সুধামৃত কি করে? পুণ্য অপহরম। যদি অমৃত পান করে তাদের পুণ্যকে খেয়ে নেয়, পুণ্যকে হরণ করে নেয়। কথামৃত পাপ হরম, পাপ হরম, অর্থাৎ সমস্ত কলমশ অপহম, সমস্ত কলমশ, সমস্ত পাপকে হরণ করে নেয়। সুধামৃত পুণ্য হরণ করে ক্ষীণে পুণ্য মত্তলোকে বিশন্তি। যখন তাদের পুণ্য ক্ষীণ হয়ে যাবে তখন ধীরে ধীরে তারা অমৃত পান করা দূরের কথা, তারা নিচে পড়ে যাবে। আর এই ভাগবতামৃত, এই কথামৃত, তিনি কলমশ অপহম, পাপ অপহম, তিনি পাপকে হরণ করেন, কলমশকে সম্পূর্ণ মুক্ত করে সম্পূর্ণ ভগবত ধামে পৌঁছে যায়। তারা পুণ্য নষ্ট করে মত্তলোকে বিশন্তি ক্ষীণে পুণ্যে, আর এরা পাপ অপহরণ, অর্থাৎ পাপ এবং কলমশকে অপহরণ করে বৈকুণ্ঠে পৌঁছে দেন। আচ্ছা শোনো, সুধামৃত পান করলে স্বর্গে গিয়ে দীর্ঘ জীবন, অনেক জীবন, অনেক দিন পর্যন্ত থাকা যায়, কিন্তু দিব্য জীবন দান করে না। দিব্য জীবন মানে নৈতিমামিত সহের জন্য জন্ম মৃত্যু যারা ব্যতীত হবেই না, আর সেই তদ্ধম পরম মম, তারা কি করবেন? বৈকুণ্ঠে চলে যাবেন আর নিত্যকালের জন্য সেখানে অবস্থান করবেন। আচ্ছা এইরকম বলে হ্যাঁ, শুধু শোনো, যারা সুধামৃত পান করে তাদের ভিতরে ভয় থাকে, অভয়ত্ব থাকে না। কি ভয় থাকে? আরে কবে আমার পুণ্য ক্ষয় হয়ে যাবে, কবে আমি এই জগতে চলে আসব, কবে আমার পুণ্য ক্ষয় যাবে, পরে আমি এখান থেকে পড়ে যাব। কিন্তু কথামৃত তাদের অভয়ত্ব প্রদান করে। সেখানে কোনো রকমের বলছে না শ্রীমদ্ ভগবদ গীতাতে যে ন্যায়বিক্রম সৃষ্টি প্রত্যাবায় নবিদ্যাতে স্বল্প অবশ্য ধর্ম ত্রাতে মহাতে ভয়াত, মহাভয়তে উদ্ধার করে তারা ভগবানের কাছে নিয়ে যায়। কথামৃত ভয় প্রদান করে, সবসময় ভয়ের ভিতরে থাকে, কি জানি কবে পুণ্য শেষ হবে, কবে আমি পড়ে যাব। কিন্তু এই কথামৃত তিনি কি করেন না, একদম অভয়ত্ব প্রদান করেন, দিব্য জীবন দান করেন, তারপরে কলমশ অপহরণ করেন সবার জন্য, কি পাপী কি তাপি, এমনকি গোকর্ণর ভাই ধুন্ধুকারী প্রেতাত্মা সেও পর্যন্ত উদ্ধার হতে পারে। সেই জন্য কা সুধা কা কথা কা সুধালোকে কা বাচক মনিহরা ব্রহ্মা রাত বিচরণ তদা দেবঙ্গন হর্ষণ। অর্থাৎ শুকদেব গোস্বামী খুব বিচার বিবেচনা করে তিনি দেবতাদেরকে দেননি। আর এই কথা বিশেষ করে পরীক্ষিত মহারাজকে যখন অভিশাপ দিলেন শৃঙ্গি ঋষি, সাত দিনের ভিতরে মৃত্যু হবে, তখন অনেক ঋষি মুনি এসেছিলেন, কি করবেন? তখন শুকদেব গোস্বামী আসেন এবং শুকদেব গোস্বামী এসে তাকে বলে, কোনো চিন্তা নেই ভাই, তুমি কথামৃত পান করো, ভগবানের কথামৃত তোমাকে দিব্য জীবন দান করবে। তিনি অত্যন্ত ভয় পেয়ে গেছিলেন এবং সেই জন্য তিনি জিজ্ঞাসা করেছিলেন। শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দশম অধ্যায় তেতাল্লিশ নম্বর শ্লোকে দেখবেন, যৎশ্রোতব্যম অত জপম কর্তব্যম নির্ভী প্রভু, হে প্রভু আমার কি করণীয়? স্মৃতম ভজনম বাহব্রজত বা বিপর্যয়, আমি মহান বিপদে পড়েছি, এখান থেকে আমার কি করণীয়? আর সেই জন্য আজ শুকদেব গোস্বামী তিনি বললেন, শোনো, একমাত্র তুমি কথামৃত পান করো, তোমার দিব্য জীবন বৈকুণ্ঠ প্রাপ্তি অবশ্যই হবে। আর এই সেই কথামৃত যখন বললেন পার্বতীকে, পার্বতী বললেন তুমি আমাকে শোনাবে? বলে হ্যাঁ আমি তোমাকে শোনাবো, কিন্তু এটা তো গোপনীয়, এখন প্রকাশ করা যাবে না। কোথায় শোনাবে? কৈলাসে একটা নির্জন স্থানে তিনি গেলেন, তার ডমরু দিয়ে সমস্ত প্রাণীকে তিনি তাড়িয়ে দিলেন। সেখানে শিব আর পার্বতী চলছে, মনোযোগ সহকারে শ্রবণ করো, আমি কিন্তু ধ্যানস্থ হয়ে বলবো, আর তুমি শুনছো কি না শুনছো তুমি হুঁ পাড়তে থাকবে। বলে হ্যাঁ আমি হুঁ পাড়তে থাকবো, কোনো চিন্তা নেই, আমি আপনার জন্য হুঁ পাড়তে থাকবো। ব্যাস, কথা শুনতে শুনতে পার্বতী দেবী একটু হাই আসে, একটু এই করে, এই কথাতে শুনছে হুঁ হুঁ হুঁ, এই কথা তখন ঘুমিয়ে গেছে। আর সেখানে ছিল শুক পাখির ডিম, আর টিয়া পাখির ডিম। পাখি তো পালিয়ে গেছে, ডমরু দিয়ে সবাই তো সুদর্শন ত্রিশূল সবাইকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু ওই শুনতে শুনতে এর এত হরিকথার এত তেজ, এত শক্তি, ও ডিম থেকে বাচ্চা হয়ে গেছে। আর বাচ্চা হয়ে ওখান থেকে শুনছে, যেমন পরীক্ষিত মহারাজ অভিমন্যু যখন মায়ের গর্ভে ছিল, অর্থাৎ অভিমন্যু যখন সুভদ্রার গর্ভে ছিল, তখন অর্জুন তাকে শুনেছিলেন কি করে চক্রব্যূহে প্রবেশ করতে হয়। প্রহ্লাদ মহারাজ যখন তার মায়ের গর্ভে ছিল, কয়াধুর গর্ভে, তখন তার বাবা অর্থাৎ নারদমুনি, প্রহ্লাদ মহারাজের গুরুদেব এবং কয়াধুকে নারদমুনি শুনিয়েছিলেন হরিকথা। ঠিক সেরকমই আজ প্রহ্লাদ মহারাজ তার গর্ভের থেকে হরিকথা শ্রবণ করে এসেছিলেন, আর ওই পাখি শ্রবণ করে তিনি প্রস্ফুটিত হয়ে তিনি হুঁ পাড়তে থাকেন। যখন হরিকথা শেষ হয়ে গেল, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, ব্যাস ধরপড় করে উঠেছে একদম পার্বতী। কি ব্যাপার, হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, তুমি? আমি ঘুমিয়ে গেছিলাম। তুমি ঘুমিয়ে গেছিলে তো এই কথা কে শ্রবণ করলো? তখন খোঁজ করে দেখো ওই টিয়া পাখি। বললো ত্রিশূলকে, ওকে হত্যা করো। আর ত্রিশূল যাচ্ছে, আমার হরিকথা চুরবন করছে, আমার আমার কথা চুরি করেছে। তখন শিব এবং ত্রিশূল নিয়ে তার পিছনে ধাবিত হচ্ছে। যেতে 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 বদ্রিকাশ্রম সম্যপ্রাশ্রম ব্যাসদেবের স্ত্রী, এরকম তিনি হাই টেনেছিলেন আর তার মুখের ভিতর দিয়ে গর্ভে প্রবেশ করলেন। শিবজি বললেন, এ ব্যাসদেব, তোমার স্ত্রী গর্ভে আমার চোর প্রবেশ করেছে, আমার হরিকথামৃত চুরি করে, আমার কৃষ্ণ কথামৃত চুরি করেছে। হ্যাঁ, কে? ওই যে তোমার স্ত্রী গর্ভে প্রবেশ করলো সুখ পাখি। বলে প্রভু উনি কি করেছেন? বলল কথামৃত চুরি করেছে। আচ্ছা, কথামৃত চুরি করলে কি হবে? না, সে আর জন্ম মৃত্যু জরাব্যাধি চক্রম না, সে তো ভগবানের কাছে চলে যাবে। তো প্রভু যদি ও কথামৃত চুরি করে তাহলে তো ও তো অলরেডি আমার হয়ে গেছে, এখন আপনি ত্রিশূল দিয়ে কি করে মারবেন? হ্যাঁ হ্যাঁ তাও তো বটে। তখন শিবের মাথায় কাজ করলো। তারপর তিনি ফিরে চলে গেলেন, কিন্তু আর দুর্গা দেবীকে আর অমরনাথ হওয়া হলো না, অমরনাথ হয়ে গেল শুকদেব গোস্বামী। ঠিক সেরকম এই অমর কথা হলো শ্রীমদ্ ভাগবতম। তো সেই জন্য আমাদের প্রত্যেকটা ভক্তের কর্তব্য হলো শ্রীমদ্ ভাগবত বার্তা শরণমপি দুর্লভা, অর্থাৎ অভক্ত শোনা বিজ্ঞান দতৌটা কথামৃতম। এই জন্য এই ভাগবত কথা অভক্তদের জন্য না, ভক্তদের কথা যদি শ্রবণ করে দেখবেন আজ সাত দিনের ভিতরে যেমন গোকর্ণর ভাই ধুন্ধুকারী উদ্ধার হয়ে গেল, পরীক্ষিত মহারাজ উদ্ধার হয়ে গেল, হাজারো ইতিহাস আছে। আপনারাও এই কথামৃত শ্রবণ করে পার্বতী ও শিবের কৃপায় আপনারাও ভগবানের কাছে চলে যেতে পারবেন। সেই জন্য আমাদের এই আধ্যাত্মিক লাইনে চারটা সম্প্রদায়, চারটা, একটা শ্রী সম্প্রদায়, একটা রুদ্র সম্প্রদায়, একটা হচ্ছে কুমার সম্প্রদায়, একটা ব্রহ্ম সম্প্রদায়। তো রুদ্র সম্প্রদায়ের আচার্য হলো বিষ্ণু স্বামী, শুদ্ধ ব্রাহ্ম, শুদ্ধ চারটা সম্প্রদায় শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায়, তার আচার্য হলো শিবজি। হরে কৃষ্ণ।